বাটা মাছের ঝোল একবার এইভাবে বানিয়ে দেখুন। প্রথমেই বাটা মাছগুলোকে হলুদ, নুন আর সর্ষে তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিন। তারপর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য লাগবে দু চা চামচ গোটা জিরে, দেড় চা চামচ কালো সর্ষে আর চারটে শুকনো লঙ্কা। তারপর একটু আদা, ধনেপাতা স্টেম দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিন। এবার একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে তাতে ডুমো ডুমো করে কাটা আলু নিয়ে তার মধ্যে দিয়ে দিন সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো নুন। তারপর সেটাকে এক থেকে দেড় মিনিট একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিন তার মধ্যে বেগুন, আর সেটাকে আপনাদের ভেজে নিতে হবে এই আলুর সাথেই। আর ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তার মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করে বাটা মাছগুলোকে ভেজে নিন। এবার ওই একই তেলে দিয়ে দিন সামান্য একটু কালো জিরে আর তেজপাতা। তারপর যে পেস্ট আমরা করেছিলাম সেটা এখানে দিয়ে ভালো করে কষাতে থাকুন। আর কষানো হয়ে গেলে মশলা বলতে দিয়ে দিন একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর একবার টমেটো বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঝালের জন্য কাঁচা লঙ্কার পরিমাণ মতো নুনটা এখানে দিয়ে দেবেন। এবার ভেজে রাখা আলু বেগুনটা দিয়ে জল দিয়ে একবার ভালো করে এটাকে ফুটিয়ে নিন। আর মোটামুটি একটু ফুটে গেলে বাটা মাছটাকেও দিয়ে একবার ফুটিয়ে নিন। তারপর এটাকে ফিনিশ করুন সামান্য একটু ধনে পাতা দিয়ে।